নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা নিখাদ। ফর্সা নয়, কিন্তু হঠাৎ এক এক সময় ভারী ফর্সা লাগে। আর কোনখানটা নয়, শুধু মুখের কথাই বলছি। হাত পায়ের দিকে চোখেই পড়ে না তখন, শুধু মুখটাই দেখতে ইচ্ছে হয়। হয়তো কোনো সময় হঠাৎ করে হেসে উঠেছে, কি সকালবেলা স্নানের পর কোনো কাজের পূর্বে জানালার সামনে এসে দাঁড়িয়েছে, নয়তো সন্ধ্যার পর আলোর নিচে বসেছে একটা বই নিয়ে। তখন হঠাৎ মনে হয়, বাহ, মনে হয় তাই তো, এত ফর্সা, সব সময় তো কই। এরকম চেহারা মাঝে মাঝে চোখে পড়ে। এ ঔজ্জ্বল্য মুখের চামড়ার নয়, চামড়ার তলায় তলায় প্রবহমান তরল শোণিত ধারাও নয়, আরো ভিতরের জিনিস। আরে ঠিক ঔজ্জ্বল্যও নয়, বরং বলা যায় আভা, বুদ্ধির আভা, প্রাণের আভা। লম্বা ছিপছিপে গড়ন, ততখানি লম্বা যাকে অনেক মেয়েদের মধ্যে সহসা চোখে পড়ে, তেমনি ছিপছিপে, যাকে দেখলে মনে হয় সামান্য আর একটু সাঁজ থাকলে সহজে চোখে পড়ত। চোখে পড়তে একটু দেরি লাগে, কারণ অদ্ভুত একরকমের শান্ত, চুপচাপ, অন্যমনস্ক। হাসছে, কথা কইছে, কাজ করছে, সকলের সঙ্গেই রয়েছে, তবু মনে হয় ও যেন সেখানে নেই। সন্দেহ জাগে যে সে হাসছে কি, যে তোমার আমার সঙ্গে কথা কইছে সে কি ও? আর যে মেয়ে রান্নাঘরে এসে যা আর ননদদের কাছে শৌখিন রান্না শিখিয়ে দেওয়ার জন্য আবেদন করছে, তার আবেদনের মধ্যে কি পাওয়া যাচ্ছে ওকে? সাধারণ হয়েও কোথায় যেন ও আর সকলের চাইতে স্বতন্ত্র, কিন্তু কোথায় স্বতন্ত্র সেইটাই ধরা ছোঁয়া যায় না। ওর বড় যা ওর চাইতে চার গুণ ফর্সা, আর ওর ছোট যা গানে ওকে নস্যাৎ করতে পারে। গানের মেডেল আছে তার এক রাশ। ও তো শুধুমাত্র মোটামুটি নম্বর পেয়ে আর্টসে ইন্টারমিডিয়েট পাশ করা একটা মেয়ে।
ওর সমবয়সী ছোট ননদ বিএসসি পাশ করে এমএসসি ধরেছে। দু দুটো বিষয়ে অনার্স নিয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল সে। ইন্টারমিডিয়েটের পর ওর দৃষ্টিশক্তি এমন গোলমেলে হয়ে উঠল যে ডাক্তারের নির্দেশে পড়া ছাড়তে হলো। আর তারপর তো বিয়ে হয়েই গেল। এ বাড়িতে মেয়েরা কলেজে পড়েছে বলে যে বউ কলেজে পড়তে হবে বা যেতে হবে এমন নীতি নেই। থাকলেও হয়তো চোখের জন্যই পড়া হতো না ওর। কোনো বাল্যকালে যে চোখের দৃষ্টি ক্ষীণ হতে শুরু করেছিল সমিতার, সে আর এখন কারো মনে নেই। এখন চশমার পাওয়ার বাড়তে বাড়তে অনেক দূর পৌঁছেছে। সেলের ফ্রেম ঘেরা পুরু লেন্সের চশমার ওপারে দৃষ্টিটা কেমন অসহায় অসহায় মনে হয়। হয়তোবা চোখের এই ত্রুটির জন্যই ও অমন অন্যমনস্ক, নইলে ও যে রীতিমতো এক বড়লোকের বাড়ির বউ হয়েছে, এসব টাকা কড়ি, গাড়ি বাড়ি, বিষয় সম্পত্তি সবকিছুর চার ভাগের একটি ভাগের মালিকও, সে কথা ওর মনেই থাকে না কেন? হয়তোবা দেখবে হাতে শুধু দুগাছা বালা পরেই বেড়াচ্ছে, হয়তো কানে ফুটেছে বলে কর্ণাভরণটা খুলে রেখেছে কোনো সময়, পড়াই হলো না দশ দিন। হয়তো ভালো একটা শাড়ির সঙ্গে আধময়লা একটা আট পৌরে ব্লাউজ পরেই চলে গেল বেড়াতে বা নেমন্ত্রণে। আড়ালে সমিতাকে নিয়ে হাসাহাসির অন্ত নেই। সংসারে আর সকলের মতো আধ পাগলই বলে সে গণ্য। একান্নবর্তী চার ভাইয়ের সংসারে এক আস্তরণ মিঠে বালুর নিচেই যে তিক্ত রসাশ্রিত ফল্গুধারা সদা প্রবাহমান, সমিতা তার সংবাদ জানে না। এমনকি ওর চোখের সামনেই কত কারণে অকারণে সে বালুর আস্তরণ সরে যাচ্ছে, উপচে উঠছে তিক্ত ফেনিল ফেনা। ও টের পাচ্ছে না। সমিতাকে যদি কেউ সালিশ মানতে আসে, তুমি তো সামনে ছিলে, বলো না আমি কি অন্যায় কথা বলেছি? ও অসহায় দৃষ্টি মেলে কুণ্ঠিত হয়ে বলে, আমি তো শুনিনি। প্রশ্নকারিণী রেগে বলে, আগাগোড়া সামনে ছিলে তুমি আর শোনোনি? বোকা বোঝার এই হলো? ও আরো কুণ্ঠিত হয়ে বলে, সত্যি শুনতে পাইনি, বোধহয় অন্য কোনো কথা ভাবছিলাম, এবার থেকে সব কথা ভালো করে শুনবো। আদিক্ষেতা বলে প্রশ্নকারিণী মুখ ঘুরিয়ে চলে যায়।
তারপর হয়তো দু চার দিন সত্যি ও মন দিয়ে এদের কথা শুনত, মানে শুনতে চেষ্টা করত, কিন্তু দিশে পেত না। সবই যেন কেমন ঝাপসা ঝাপসা লাগত, অর্থহীন। কেন যে ছোট বউ কথার মাঝখানে থেকে থেকে অমন করে ঠোঁট বাঁকিয়ে হাসে, কেন মেজদি জোর গলায় কথা কইতে কইতে হঠাৎ গলা খাটো করে আনে, কেন বামুনদি আর তারুর মা কথা কইতে কইতে খালি এদিক ওদিক তাকায়, বুঝতেই পারে না সমিতা। বড় বউ এ দলে থাকেন না, তিনি গম্ভীর, স্থিতপ্রজ্ঞ। তিনি কথা কন কম, হাসেন দৈবাত। তার আঁচলে ভাঁড়ারের চাবি। তাকে কেমন ভয় ভয় করে সমিতার। এ বাড়ির সঙ্গে সম্পর্ক যার মাধ্যমে, বাড়ির সেজবাবু, ভয় তাকেও করে সমিতা। সহজে ঘেঁষতেই চায় না তার কাছে। অথচ সেজবাবুই নাকি এ বাড়ির মধ্যে সব থেকে মিষ্টভাষী, অন্তত অন্য জায়রা তাই তো বলে, মিথ্যাও বলে না। সত্যি সেজবাবু অর্থাৎ প্রেমরঞ্জনের কণ্ঠস্বর এখনো এ ঘর থেকে ও ঘরে শোনা যায় না। তিরস্কারও মৃদু, গম্ভীর। হয়তো কোনোদিন বাড়িশুদ্ধ সকলে শাড়ি গহনার বিদ্যুৎ ঝলসে সম্পদ মর্যাদাভুক্ত কোনো আত্মীয় বাড়ি গেলে নিমন্ত্রণ। সমিতা গেল না। সমিতা হালকা হয়ে যাওয়া বাড়িটার কোনো এক বারান্দায় কি দালানের কোণে বসলো একখানা বই নিয়ে। প্রেমরঞ্জন এসে ভরাট ভারী গলায় কৈফিয়ত তলব করল, সবাই গেল, তুমি গেলে না যে? সমিতা স্বভাবগত অসহায় দৃষ্টি মেলে বলে, আমার ভালো লাগে না। কি ভালো লাগে না? অনেক লোকের মধ্যে যেতে। সবাইয়ের ভালো লাগে, তোমার ভালো লাগে না কেন? এ প্রশ্নের উত্তর কেউ কখনো দিতে পারে না। সমিতা তো পারবেই না, কাজেই নিরুত্তর। প্রেমরঞ্জন আরো গম্ভীরভাবে বলে, এসব হচ্ছে কুনমি। আমি এসব কুনমি পছন্দ করি না। ভবিষ্যতে যেন এরকম না হয়। মানুষ বনজন্তু নয় যে গুহায় লুকিয়ে থাকতে হবে। ব্যাস এইটুকু, এর চেয়ে বেশি শাসন প্রেমরঞ্জন করে না। তবে তবে কেন এত ভয় সমিতার?
কিন্তু ভয় কি শাসনকে? শুধুই শাসন হলে কেমন উদ্ভ্রান্ত বিহ্বলতা আসে না? শুধু শাসনকে ভয় করে না সমিতা, ভয় করে অন্ধকারকে, ভয় করে তাকে যে ব্যক্তি মানুষ, যে বনজন্তু নয়, সে প্রমাণ নিজেই নষ্ট করে বসে। হিংস্র নির্লজ্জ রাত্রিচর সেই বন্য পশুটার সঙ্গে ভার ভারিক্কি সেজবাবুকে মেলানো যায় না। কাজে কাজেই মনের ভারসাম্য রক্ষা হয় না। তাই ক্রমশই আরো অন্যমনস্ক, আরো অসহায় দেখতে লাগে সমিতাকে, যেন কোনো সুদূর ধূসর লোকবাসিনী, যেন সহসা একদিন বাতাসে মিলিয়ে যেতে পারে। এ বাড়িতে সমিতার একমাত্র আশ্রয়স্থল নীলকণ্ঠ মামা। যদিচ নীলকণ্ঠ মামা মামা নয়, সম্পর্কে দাদু। প্রমোদ রঞ্জন, কামিনী রঞ্জন, প্রেমরঞ্জন আর রমণী রঞ্জনদের মামা। তাও সত্যকার মামা নয়, দূর সম্পর্কের আশ্রিত বলিলেই হয়। প্রেমরঞ্জনের মা বেঁচে থাকতে বাপের বাড়ির গোষ্ঠীর অনেক দুস্থ অভাবগ্রস্ত বেকার বাউন্ডুলেকে এ বাড়িতে এনে প্রতিষ্ঠিত করেছিলেন। তার মৃত্যুর পর প্রায় সকলেই একে একে খসেছে, শুধু রয়ে গেছেন এই নীলকণ্ঠ। হয়তো নেহাত বুড়ো হয়ে গেছেন বলেই ওর কথা আর ভাবেনি ছেলেরা। হয়তো ওর পুস্তকারণ্যের মধ্য থেকে ওর দিকে চোখে পড়েনি কারোর। আর নয়তোবা নীলকণ্ঠ মামার জন্য একটু করুণা মিশ্রিত ভালোবাসা সঞ্চিত আছে বনেদি বাড়ির কোনো বনেদের মধ্যে। বউরা রান্নাঘরে এসে কদাচ কখনো খোঁজ করে, নীলকণ্ঠ মামার মাছ আছে তো ঠাকুর? কখনো রাত্রে এসে বলে, রুটি খাবেন না বলেছেন? তাহলে ওর জন্য একটু বেশি করে দুধ রেখো। আর কত হবে, এ কি কম? তবে ওই নীলকণ্ঠ মামা সম্পর্কটা নিয়মের পথ ধরে দাদুতে পরিণত হতে পারেনি। সর্ববাদী সমস্ত নীলকণ্ঠ মামা গিন্নি মামা বলতেন, তাই ছেলে বউরা তাদের ছেলে মেয়েরা বলতে শুরু করেছেন মামা। নীলকণ্ঠ মামার দখলে অবশ্য পুরো একখানা ঘর নেই, বড় একটা ঘরের অর্ধাংশ কাঠের পার্টিশন দিয়ে আড়াল করা, বাকি অর্ধাংশ বাড়ির ছোট ছেলেদের পড়ার ঘর, অর্থাৎ গোয়াল ঘর। অন্য কেউ হলে এই গোয়ালের কোলাহলে আর যাই হোক মনস্থির করে উপনিষদ পড়তে পারত না, কিন্তু নীলকণ্ঠ মামা পারেন। শুধুই উপনিষদ নয়, আরো অনেক কিছু।
নীলকণ্ঠ মামা মানেই বই, যে সে বই কিন্তু নয়, তত্ত্বগ্রন্থ, দেশি বিদেশি সব রকম। সমিতা নাম দিয়েছে গ্রন্থকীট। কাঠের পার্টিশন ঘেরা আধখানায় ঘরটুকুই যেন এ বাড়িতে সমিতার একমাত্র আশ্রয়। এখানে এলেই সমিতা কারণে অকারণে হেসে ওঠে, আর মনে হয়, বাহ, মনে হয় বেশ ফর্সা তো। সমিতা বলে গ্রন্থকীট, আর নীলকণ্ঠ মামা তাকে বলেন নিখাদ সোনা। শুনে বাড়ির অপর সদস্যরা ঠোঁট উল্টে মুখ বাঁকায়। নীলকণ্ঠ মামাকে অবশ্য বিশেষ গণ্য করে না কেউ, তার অভিমতে এসেও যায় না কারো কিছু, তবু এতটা আদিক্ষেতা সহ্য করা শক্ত তো। কাজেই নীলকণ্ঠ মামার দেওয়া এই নামটা মাঝে মাঝে ব্যঙ্গ রসাত্মক আক্রমণের অস্ত্র হিসাবে ব্যবহার করা হয় বাড়িতে। কোনো কোনো দিন সমিতা এসে নীলকণ্ঠ মামার বই ঠাসা প্যাকিং বাক্সটার ওপর ধূপ করে বসে পড়ে বলে, নীলকণ্ঠ মামা, আপনি আমাকে ও নামে আর ডাকবেন না। নীলকণ্ঠ পাকা ভুরুর নিচ থেকে একটি কৌতুক দৃষ্টি হেনে বলেন, কোন নামে? আহ, বুঝতে পারছেন না যেন, ওই আপনার নিখাদ। ডাকবো না মানে? যার যা নাম তাকে তা ডাকবো না? এ বাড়িতে সব কটাই খাদে ভর্তি, বুঝলি? দেখলাম তো ঢের। আপনি আবার কিছু দেখতে পান নাকি? হেসে উঠে সমিতা বলে, বইয়ের পাহাড় ভেদ করে দৃষ্টি অন্য কোথাও পড়ে আপনার? দৃষ্টি? নীলকণ্ঠ মামা গভীর হাস্যে বলেন, দৃষ্টিশক্তি কি আর শুধু এই চক্ষু গোলক দুটিরই থাকে রে নিখাদ? এ হচ্ছে অন্তর্দৃষ্টি, বুঝলি? অন্তর্দৃষ্টি থাকলে পর্বতের আড়ালে কোন সমুদ্রের নিচ থেকেও সব দেখা যায়, সব অনুধাবন করা যায়। আমি যদি আপনার মতো শুধু বই নিয়ে বসে থাকতে পেতাম। নীলকণ্ঠ মামা গম্ভীরভাবে বলেন, পাবি আর কোথা থেকে বল? এই হতচ্ছাড়া সর্বভুক দেশে কারুরই যে রেহাই নেই। গাছের ফুলটাকে পর্যন্ত ছিঁড়ে নিয়ে এসে তা দিয়ে চচ্চড়ি রাঁধছে, তেলে ভাজছে, সিলে বেটে বড়া বানাচ্ছে। এই সময় হঠাৎ লক্ষ্য হয় পাশের ঘরের উদ্দাম কল কোলাহল যেন ঠান্ডা মেরে গেছে। সমিতা এদিকে দৃষ্টি আকর্ষণ করে বলে, কি হলো নীলকণ্ঠ মামা, এরা যে এত স্তব্ধ হয়ে গেল? নীলকণ্ঠ উৎকর্ণ হয়ে কি একটা শোনবার চেষ্টা করে বলেন, ওদের আজ নতুন মাস্টার আসবার কথা ছিল, তাই এসেছে মনে হচ্ছে।
নতুন মাস্টার? কার জন্যে? কি জানি, ছোট সাহেব তো কাগজে বিজ্ঞাপন দিয়েছিল দেখেছিলাম। সবাইয়ের জন্য কি একা ওর মেয়ের জন্যে খোদা জানে। সমিতাও একটু উৎকর্ণ হয়। কবিতা আবৃত্তির মতো কি যেন শোনা যাচ্ছে। রবীন্দ্রকাব্য নাকি? নিতান্ত পরিচিত কয়েকটি শব্দ ঠিক কানে নয়, অনুভূতিতে প্রবেশ করছে যেন। কি এ? পাঠ্যপুস্তকের মধ্যে অবস্থিত কবিতাই নিশ্চয়। বড়গিন্নি ভাঁড়ার বার করে দিয়ে আর ব্যবস্থাপনার মূল কর্তব্য সমাপন করে চাবি আঁচলে বেঁধে নিজের মহলে চলে যান। সেখানে দৈবাৎ কেউ হানা দেয়, তবু তিনতলার সেই মহল থেকেও সংসারের চাল বেচাল হয়ে যাচ্ছে কিনা অথবা তাল ভঙ্গ হচ্ছে কিনা তার নির্ভুল সন্ধান রাখেন। তবে ছোট কথার কথা তিনি বলেন না। অতএব সমিতাকে তখন তলব করেছেন তিনি। কথাটাকে খুব ছোট বলে ধরেননি মনে হচ্ছে। সমিতা এসে দাঁড়াতেই তিনি গম্ভীরভাবে প্রশ্ন করেন, ছেলেদের মাস্টারের সঙ্গে তোমার কি দরকার পড়েছিল সেজবউ? সমিতা আশ্চর্য হয়ে বলে, কই, দরকার তো কিছু পড়েনি বড়দি। ও, তবে কে যেন বলছিল তুমি নাকি গিয়েছিলে ওদের মাস্টারের সঙ্গে গল্প করতে? এত অদ্ভুত কথাও বানাতে পারে সব। সমিতা আরো আশ্চর্যভাবে বলে, বানানো কথা তো নয় বড়দি, কথা তো কয়েছিলাম অনেক, কিন্তু দরকারের জন্য নয়, তাই বলছি। ও, আমি ভাবলাম ইয়ে মানে তোমার সঙ্গে আগে কোনো চেনা ছিল বুঝি। না তো, নীলকণ্ঠ মামার ঘর থেকে শুনতে পেলাম সুন্দর কবিতা আবৃত্তি করছেন, খুব ভালো লাগলো তাই। বড়গিন্নি কখনো কারোর কথার ওপর কথা কন না, কথা শেষ হওয়া পর্যন্ত ধীরভাবে অপেক্ষা করেন। এবার ভ্রু কুঁচকে বলেন, কি করছিলেন? কবিতা আবৃত্তি, মানে ইয়ে পদ্য পড়ছিলেন। তাই নাকি? ছেলে পড়াতে এসে পদ্য পড়া বুঝি এখনকার ফ্যাশন হয়েছে সেজবউ? বলা বাহুল্য, সেজবউ নীরব। আচ্ছা যাক, ছোটবাবু এ মাস্টারকে ঠিক করেছিল শুনেছি, তার কাছ থেকেই জানব। তুমি তোমার নিজের কাজে যাও, অর্থাৎ প্রস্থান করো।
মাস্টারকে ছাড়ানোর পরামর্শ পাকা হয়েছিল, কিন্তু গোল বাঁধল ছোট ছেলে মেয়েরা। পাইকারি হারে সব কটিকেই পড়াতে হয় কিনা মাস্টারকে? অবশ্য পড়ান তিনি কদাচিৎ, গল্প বলেন আর কবিতা শোনান। কাজেই গুটি সাতেক ছেলে মেয়ে সকলেই তার অন্ধ প্রেমিক হয়ে উঠেছে। এ মাস্টার ভালো নয়, অন্য নতুন মাস্টার আসবে। তাই শুনে তারা একেবারে অনশন ধর্মঘট করে আর কি। নতুন মাস্টারের কাছে যে তারা এক লাইনও পড়বে না, বইগুলো সব ছিঁড়ে ফেলবে, এ সংকল্প সরবে ঘোষণা করে তারা। কর্তৃপক্ষ দেখেন এই মুশকিল কাণ্ড। আর সত্যিই বটে, সকাল বিকেল দুবেলা লক্ষণীয়ভাবে শান্ত হয়ে উঠেছে তারা এই মাস্টারের প্রভাবে। অতএব অতএব থাকুক, শুধু ঘর বদলানো হোক, নিচের ঘরে, বৈঠকখানার পাশে, তাই হোক। ছেলেদের পাঠানো হলো নিচে, যতক্ষণ থাকে থাক না, দোতলার শান্তি। নীলকণ্ঠ মামা বলেন, বই আজ আর থাক নিখাদ, সময় থাকে তো আয় দুটো গল্প করি। সমিতা মৃদু হেসে বলে, আপনার বইয়ের অরুচি? আশ্চর্য তো। অরুচি নয় নিখাদ, পড়তে পারছি না। বিঘ্ন নেই, ব্যাঘাত নেই, কানের কাছে গোলমাল নেই, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। মেজগিন্নির কাছে গিয়ে সমিতা বলে, আচ্ছা মেজদি, আমি কথা বলেছিলাম বলে কি মাস্টারমশাইকে নিচে পড়াতে বলা হয়েছে? মেজগিন্নি বোধ করি এমন সরাসরি প্রশ্নের জন্য প্রস্তুত ছিলেন না। কোনো মেয়ে যে এমন অভব্য প্রশ্ন করতে পারে, এই তো তার অজানা। মুখ লালচে করে তিনি বলেন, কি জানি ভাই, ওসব পুরুষ মানুষের কথা পুরুষরাই বুঝবে। কিন্তু আমরাও তো এ বাড়ির লোক, অন্দরমহলের লোক, তা বলে ছোট ছেলেদের ভালো মন্দ দেখব না আমরা? সমিতার ও বালাই নেই, কাজেই তাকে ছোট ছেলেদের ভালোর ভাবনা ভাবতে দেখে কৌতুক অনুভব করেন মেজগিন্নি। ভুরু নাচিয়ে বলেন, নিচের তলায় পড়তে গেলে মন্দটা কি হবে শুনি? মনে মনে বলছেন, তা তো তোমার একটু অসুবিধে হবে বটে।
সমিতা বলে, বৈঠকখানায় তো সারাক্ষণ তাসপাশা আর বড়দের আড্ডা চলছে, তার চিৎকারে ওদের পড়ার ক্ষতি হবে না? পোড়া কপাল, ওদের আবার পড়া। মেজগিন্নি ঠোঁট বাঁকিয়ে বলেন, নেহাত দুবেলা দু ঘন্টা করে আটকে রাখে বলে মাস্টার ছোঁড়াকে চারবেলা খেতে দেওয়া আর চারটি টাকা করে ঢেলে দেওয়া, শত্রু ধার শোধ আর কি। হুম। সমিতা মুখ লাল করে বলে, উনি একজন ভদ্রলোক, শুধু থাকার অসুবিধের জন্যই মাস্টারি করতে এসেছেন। মেজগিন্নি ভিতরের কৌতুকে ফুটি ফাটা হয়ে বলেন, ও মা, আমি কি বলেছি ছোট লোক? ছোঁড়া, ইয়ে, এসব বিশ্রী কথা কেন বলেন? মেজগিন্নি হেসে গড়িয়ে পড়ে বলেন, তা জানি নে বাপু, কম বয়সীদের কি বলতে হয়, ইয়ং ম্যান বুঝি, এবার থেকে তাই না হয় বলবো। সমিতাকে এমন উত্তেজিত হতে কখনো দেখা যায় না। ও আরো আরক্ত মুখে বলে, ভদ্রলোককে সম্ভ্রম করে কথা বলতে হয়, এইটুকু শুধু বলছি আমি। বলে আর সে দাঁড়ায় না সেখানে, খেয়ালও করে না পিছনে ব্যঙ্গ আর সমালোচনার স্রোত কি উদ্দাম হয়ে উঠল। প্রেমরঞ্জন বলে, বড় বউ বারণ করা সত্ত্বেও তুমি নাকি মাস্টারটার সঙ্গে কথা বলেছ? সমিতা মুখ তুলে শান্ত স্বরে বলে, বারণ করেননি তো? বারণ করেননি? না। বড় বউ মিছে কথা বলেছেন, তুমি কি এই বোঝাতে চাও আমাকে? সমিতা আর যেন তেমন অসহায় লাগে না। ও দৃঢ় স্বরে বলে, মোটেই নয়, আমি শুধু সত্যি কথাটাই বলেছি। তুমি বলছো উনি বারণ করেননি? না, উনি শুধু জিজ্ঞেস করেছিলেন মাস্টার মশাইয়ের সঙ্গে আমি কথা বলেছি কিনা। তার মানেই তাই, যখন জিজ্ঞেস করেছেন তখন বুঝে নিয়ে সাবধান হওয়া উচিত ছিল তোমার। কথা কইলে কি হয়? কি হয়? আশ্চর্য! মেজ বউ যে তোমাকে জঙ্গলি বলে, মিথ্যে বলে না। যাক, জেনে রেখো, আমরা এসব পছন্দ করি না। বাড়িতে এত লোক থাকতে গল্প করবার লোক পাও না, অসহ্য। আমাদের বাড়িতে কে বা আছে যার সঙ্গে গল্প করা যায়? আবার যেন অসহায় অসহায় দেখতে লাগে সমিতাকে। বটে। ধীর স্থির গম্ভীর প্রকৃতির প্রেমরঞ্জন দাঁতে দাঁত চেপে বলে, যাই, এ বাড়িতে হান্টারের অভাব নেই, মনে রেখো।
চাবকে তাড়াচ্ছি রাস্কেলটাকে। ছোট বউ গালে হাত দিয়ে বলে, কি ঘেন্না, ছি ছি ছি, উনি আবার বরের সঙ্গে মুখোমুখি, ধরা পড়ে তো লজ্জায় মরে যাবার কথা। সেজ বর ঠাকুর নেহাত নিরীহ তাই। মেজ বউ বলে, নিরীহ বলেই তো এত দুঃসাহস, ও যদি পুরুষের মতো পুরুষ হতো তাহলে এক্ষুনি বউকে ত্যাগ করত। বামুন দিয়া তারুর মা চোখ গোল গোল করে বলে, বড় ঘরের বড় কেলেঙ্কারি, ছোট গিন্নি তবু চালাকের হাড়, ধরা ছোঁয়া যায় না, ইনি যে একেবারে বোকার ঢিবি। কিন্তু এও বলি, মানুষের ওপর দেখে কি কিছু বোঝা যায় না গো? মুখ দেখলে মনে হয় জগতের কিচ্ছু জানে না, আর পেটে পেটে এত। বড় গিন্নি এসব ছোঁড়া কথায় যোগ দেন না, তিনি গম্ভীর কণ্ঠে অর্ডার দিয়ে যান, ঠাকুর ঘরে আর রান্নাঘরে সেজ বউ যেন না ঢোকে। বড় বউয়ের কোলের ছেলেটা ফুলে ফুলে কাঁদছিল। নীলকণ্ঠ মামা স্তব্ধ হয়ে বসেছিলেন ছেলেটার কাছে। সমিতা এসে দাঁড়িয়ে পড়ে। তারপর ছেলেটার মুখটা তুলে ধরে বলে, কাঁদছ কেন নবু? নবুর কান্না আরো উদ্দাম হয়ে ওঠে। কি হলো নীলকণ্ঠ মামা? নীলকণ্ঠ মাথা নাড়েন, অর্থাৎ জানি না। সমিতা কি একটা সন্দেহে বলে, মাস্টারমশাই চলে গেছেন বুঝি? ছেলেটা এবার সশব্দে কান্নার সঙ্গে বলে ওঠে, মাস্টার মশাই তো চলেই যাচ্ছিলেন, বাবার কথাতেই তো চলে যাচ্ছিলেন। সেজো কাকু গিয়ে শুধু শুধু মুখের ওপর সপা সপ সপা সপ চাবুক মারলেন। কি বললি? আর্তনাদের মতো একটা স্বর উচ্চারিত হলো, যেন ক্রুদ্ধা সাপিনীর নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে। নীলকণ্ঠ মামা দাঁড়িয়ে উঠলেন। সমিতা দাঁড়িয়েছিল, এবার বসে পড়ল। ঘন ঘন নিঃশ্বাসের সঙ্গে বলল, তোরা এতজন ছিলি, কেড়ে নিয়ে ফিরিয়ে মারতে পারলি না? আমরা সেজো কাকুকে? ছেলেটা অবোধের মতো আড়ষ্ট হয়ে তাকায়। মিনিটখানেক চুপ করে বসে সমিতা উঠে দাঁড়ায়, স্থির স্বরে বলে, না, তোরা পারবি না, পারলেও সে চাবুকের দাগ ধরা পড়বে না, আমিই মারব। হ্যাঁ, আর সে দাগ লুকিয়ে ফেলতে পারবে না। নীলকণ্ঠ মামা, আপনি শুধু আমাকে একটা ট্যাক্সি ডেকে দিন তো। ট্যাক্সি? হ্যাঁ।
চাবুকই বটে, একা প্রেমরঞ্জনের নয়, প্রমোদারঞ্জনের, কামিনী রঞ্জনের, বলতে কি সারা সংসারের মুখের ওপরই চাবুক পড়েছে। বড়লোকের বাড়ির বউয়ের প্রাইভেট টিউটর অথবা ড্রাইভারের সঙ্গে প্রেমের গল্প তো নতুন নয়, কিন্তু প্রকাশ্য দিবালোকে ট্যাক্সি ডাকিয়ে কুলত্যাগ করা একেবারে নতুন মারাত্মক গল্প বই কি। চল্লিশ বছরের আশ্রয় ঘুচল নীলকণ্ঠ মামার। এতদিনে ওরা টের পেয়েছে দুধ কলা দিয়ে কালসাপই পোষা হয়েছিল। কর্তৃপক্ষের কড়া শাসনে ছোট বউ এসে মুচকে হেসে বলে, কি নীলকণ্ঠ মামা, আপনার নিখাদ সোনাটিকে চিনলেন? নীলকণ্ঠ বইয়ের সমুদ্রে দিশেহারা হয়ে ঢেউ হাতড়াচ্ছিলেন। মুখ তুলে মৃদু হেসে বললেন, চিনলাম বই কি, পাকা করে চিনলাম এতদিনে। বেরোবার মুখে প্রেমরঞ্জন অগ্নিকণ্ঠে হুকুম করে, ভবিষ্যতে আর কখনো এ বাড়িতে এ চৌকাঠ ডিঙোতে চেষ্টা করবেন না। নীলকণ্ঠ হেসে উঠে বলেন, পাগল, সোনা ফেলে আঁচলে গেঁড়ো। একবার ওর আপাদ মস্তক দেখে নিয়ে প্রেমরঞ্জন দাঁতে দাঁত চেপে বলে, সেকালে ডালকুত্তা দিয়ে খাওয়ানোর একটা রেওয়াজ ছিল, সেটা মনে পড়ছে? পাকা ভুরুর নিচে এক টুকরো আগুন যেন ঝলসে উঠল, কিন্তু মুখের হাসিটা শুকোল না তার উত্তাপে। মজবুত দেহটা একবার খাড়া করে সোজা হয়ে নীলকণ্ঠ মামা হেসে বললেন, আহা, যদি থাকতো রে, তাহলে এ বাড়ির অন্নের গ্লানি কতকটা সাফ হতো। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা নিখাদ গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।